ভারতমালা প্রকল্পের রাস্তার কাজে ওএনজিসি সংলগ্ন ওভার ব্রিজের কাজে বাধা এলাকাবাসীর। স্থানীয়দের অভিযোগ, এখানে যে ওভার ব্রিজ তৈরি হচ্ছে সেটার হাইট কম রেখে কাজ করছেন এবং নিচের দিকে ওএনজিসির পুরাতন রাস্তা থেকে প্রায় 4 ফুট নিচে ঢালাই করে কাজ চালিয়ে যাচ্ছেন। এলাকাবাসীর অভিযোগ, যদি এই হাইটে কাজ চালানো হয় তাহলে এই ওভার ব্রিজ ভবিষ্যতে তাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। কারণ এই অঞ্চলটা এমনিতেই নিচু এলাকা। বর্ষাকালে সর্বপ্রথমে এই অঞ্চলটা বন্যায় প্লাবিত হয়। তাদের দাবি মতে তাদের আগের রাস্তা সমান করে উপরে প্রয়োজনীয় হাইট রেখে কাজ চালানোর জন্য, যাতে ফায়ার সার্ভিসের গাড়ি এবং অন্যান্য বড় গাড়ি যাতায়াত করতে পারে। আজকের এই প্রতিবাদী পদক্ষেপে উপস্থিত ছিলেন ফুলবাড়ী তারিনীপুর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক সদস্যার প্রতিনিধি ইকবাল হোসেন বড়ভূইয়া, শামীম আক্তার, জহির আহমেদ মজুমদার, মুজিবুর রহমান চৌধুরী, রেহান উদ্দিন, আব্দুল কাইয়ুম বড়ভূইয়া, বদরুল হক খান, তাহির আহমেদ প্রমুখ। তারিনীপুর প্রথম খণ্ড থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি।
আজকে যারা এই মানে যা দৃষ্টি আকর্ষণ করিয়ার, আজকে আমার মানে কাটিগড়া সার্কেল অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার, আমার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং আমার ডেপুটি কমিশনার মহাশয়ের আমি দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং সঙ্গে আজকে এনএইচআইডিসিএল এবং জন্ডু কনস্ট্রাকশন প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করিয়ার, প্রত্যেকের দৃষ্টিগোচর করিয়ার যে আজকে আমরা যারা পাবলিক যারা আছি, আমরা পাবলিকর মানে আমরা একটা মানে মেমোরেন্ডাম আকারে আমরা একটা মানে একটা আবেদনের মাধ্যমে আমরা সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা দৃষ্টিগোচর করবো।
আচ্ছা, আচ্ছা, কপি আছে। কপি
আমরা, না, না, আমরা দৃষ্টিগোচর করবো এবং আমরা এনএইচআইডিসিএলর দৃষ্টিগোচর করমু, আমরা জন্টু কনস্ট্রাকশনের দৃষ্টিগোচর করমু। আমরা যে মানে এই পিছপড়া অঞ্চলর যে আমরা মানে পিছপড়া যারা মানুষ আছি, আমরা মানুষরে এবং জনসাধারণকে সঙ্গে নিয়ে আমরা আজকে এই যে এনএইচআইডিসিএল বা আমরা জন্ডু কনস্ট্রাকশন যৌথভাবে মিলিতভাবে একটা নাগরিক সভার মানে আহ্বান জানাইমু আমরা। এবং একটা নাগরিক সভার মাধ্যমে তারারে সঙ্গে লইয়া আমরা যেগুলা সমস্যা আছে, এই সমস্যাগুলা সমাধানের লাগিয়া পাবলিকর পক্ষ থাকি আমি বিনম্র অনুরোধ জানাই।
আচ্ছা, আচ্ছা।
ওটা হইলো আমার কথা।
না, ঠিক আছে, ঠিক আছে।
আমার কথা।
স্যার, আমরা পাবলিক থেকে একটা অনুরোধ আপনার কাছে, এই যে বর্তমানে তারা যে লেভেলে কাজটা আরম্ভ করছে, আপনারা ওটা একটা ইনকোয়ারি লইবা, যদি আজকে এখানে কোনো আগুন লাগে, যদি এই জায়গার আউটে কোনো আগুন লাগে, একটা ফায়ার ব্রিগেড ঢুকার মতো কোনো রাস্তা আছে না আপনারা কোনো? যেটা
অন্যদিকেও রাস্তা নাই আমরা।
তার মাঝে আপনারাও সাপোর্ট
আমরা ও দেশের মানুষ, যদি আজকে কোনো আগুন লাগে, তো আমরা নিরাপত্তার প্রয়োজন আছে। এই গিয়া আমরা
তার মাঝে আপনারা প্রশাসনের মানুষ হইয়া যে তারা সাপোর্ট হইয়া যে কাজ আমরা বন্ধ করা কাজটা করাইতরা।
কাজটা বন্ধ করতেও লাগবো, আমরা কাজ বন্ধ করার লাগি বিনম্র অনুরোধ করি আপনারা প্রশাসনের কাছেও, কিতা লাগি কাজটা না বন্ধ করলে তারা এখন পর্যন্ত আমরা কোনো সুযোগ দিছে না। আপনারা যে কথাগুলা কইতরা সব মিথ্যা কথা, তারা কথা শুনিয়া তারা মিথ্যা অভিযোগ করে। আজকে বিগত এক মাস থেকে তারার কাছে আমরা এত অনুরোধ করি আর যে আমরা কোন রাস্তায়, আমরা সাধারণ মানুষ এতটুকু জানা নাই কোন রাস্তায় গেলে আমরা ওটা মানে কাজটা বা মানে উঁচা হইব, প্লাস নিচটা লেভেল হইব, আমরা রাস্তাটা বাতাইব, তারা কোনো কিছু বাতাইছে না। গতকালকে যখন তারা একটু হাই লেভেলে আমরা একটু গরম হিসাবে মাতিছি যে আমরা উপায় নাই, এখন দেখছি আমরা কন্ডিশন এত খারাপ, তখন তারা আমরা কইছে যে ঠিক আছে, 3 দিন
প্রশাসন লইয়া ইয়া কাজ করিলে তারা কইছে।
ওখান থেকে আপনারা প্রশাসন তারা আপনারা নিয়ে আইছে তারা, ওইটার আমরা কোনো বুঝ পাইয়ার না। আপনি এটা তা দেখেন এখন আমরা অন্যান্য
প্রশাসনের সাহায্য করবো, পাবলিকের সাহায্য করবো।
তারা প্রশাসনে পাবলিকও সাহায্য করেন না, কোন মানে কন্ট্রাক্টরও সাহায্য করে।
আমি একটা কথা বলি।
প্রশাসন যারা আছে মানে পাবলিকের কোনো স্বার্থ করেন না।
পাবলিকের কোনো স্বার্থে প্রশাসনে কোনো কাজ করেন না। এখন আইয়া তারা প্রশাসনে আইয়া এখন বর্তমানে না পাবলিক হ্যারাসমেন্ট করিয়া তারা দাঁড়াইয়া জায়গা তো উবাইয়া মানে কাজ করার বর্তমানে মানে পাবলিকের সাহায্য না করিয়া করের বর্তমানে কন্ট্রাক্টরের সাহায্য করের। এগু কোন দেশের মানে এই দেশের ওলা নিয়ম নিলা হইতে পারে নি কোনো?
এখন দেখুন, আমারও দিছে ডিউটি, এখানে দিছে ডিউটি, তারা কাজ চলতো, কাজ ইয়ে হইতো, এরকম দিছে ডিউটি, ওসি স্যার আমার তাকে পাঠাইছে।
না, এখানে মানে
আমি কইছি বলে যাও আপনারা সব মিলে সার্কেল অফিসার, সার্কেল অফিসে যাও, গিয়া মেমোরান্ডাম দাও বা থানাত যাও, গিয়া ওসি স্যারকে কও, তখন গিয়া একটা ইয়ে নিয়ম মতো আইব, রেগুলার ইয়ে করে আইব।
না, এটা নিয়ম মতো করা লাগবো।
নিয়ম মতো।
আচ্ছা, আপনারা কইয়ার আর কি, আমার যারা পাবলিক যারা আছেন, যারা পাবলিক যারা আছেন, দেখুন, এই কাজটা তো একদিনে সম্পূর্ণ হইতো আপনারা একটা জিনিস আমার ফলো করবা, এই কাজটা তো আমরা একদিনে সম্পূর্ণ হইতো না।
না, সম্পূর্ণ না, এটা
আমরা তো একটা দাবি আছে যে আমরা দাবিটা হইল কি যে আমরা এই যে যেটা মানে ওভারব্রিজ যেটা ওর, এই ওভারব্রিজর মানে নিচে দিয়া আমরার যে রাস্তা যেটা আছে, এটা হাইট মিলাইয়া, ফ্লাড লেভেল মিলাইয়া আমরা ওটা রইতো। কারণ এই এলাকাটা হইল কি অলরেডি একটা ফ্লাড এফেক্টেড এরিয়া। এই ফুলবাড়ি তারিনপুর জিপির মধ্যে এই খালোপার ওএনজিসি থেকে লাগাইয়া এই যে অত্র এলাকা যেগুলো আছে, লামারগাম, দুধপুর,
লামারগাম, দুধপুর, সারা মানুষ বাঙ্গারপাড়,
বাঙ্গারপাড়, বাঙ্গারপাড়।
বাঙ্গারপাড় পর্যন্ত এই রাস্তা এবং
কাজটা বন্ধ হয়ে গেলে কি হয়? তারা দুই দিন কাজটা বন্ধ
কাজ বন্ধ কাজ বন্ধ
কাজ বন্ধ থাকতে লাগবে।
শিলচরমুখী রাস্তা এটা। এক কথা কইতে
এখন সবর দাবি কিতা, কাম চলতো না, বন্ধ রইতো, বন্ধ রইতো।
আচ্ছা, আমি একটা কথা কই শুনুন। আমার কথা হইছে কি ওটাও আর কি, যে আমরা যেগুলা জিনিস করতাম, আমরা মানে গণতান্ত্রিক পদ্ধতি মতো করি না। মুজিবুর ভাই, আমরা যেটা জিনিস করতাম, আমরা পাবলিকের স্বার্থে তো করতাম না। আমরা তো ব্যক্তি স্বার্থে কিচ্ছু নাই। তে আমরা ওটার একটা গণতান্ত্রিক পদ্ধতি মতো যাই না। তে গণতান্ত্রিক পদ্ধতি মতো আমার কথা হইছে ওটা আর কি, যে আমরা মানে একটা লিখিত একটা অভিযোগনামা আমরা আজকে আমরা কাটিগড়া
এখনো আমরা এমএলএ দিয়া ডিজিওর কাছে পাঠানি আছে, পাঠাইছি।
আচ্ছা।
পাঠাইলে এখনো মাত কথা হইছে যে তারা কাম বন্ধ হইতো, কাম বন্ধ হইব, কাম বন্ধ হইবার লাগি তারার কাছে ফোন আইব, কাম বন্ধ।
আচ্ছা।
আর আমরার দাবি হইলো যে কাজটা বন্ধ
কাজটা বন্ধ রইতো।
কাজ বন্ধ রইতো, এখন টোটালি কাজ চলতো না।
মানে
নেক্সট লেভেলটা লেভেল হইতো।
প্রশাসনের কাছে দাবি চাই এরকম যে তারা কাজটা বন্ধ এখন রইতো, কাজ বন্ধ রইতো।
সার্কেল অফিসার বা ওসি স্যারে যদি আমার কোন বলে না, এখানে থাক, কাজ বন্ধ, আপনারা যদি কোন যদি কাজ, আমার তো কোনো কথা নাই। আমার তো কি আছে, আমার
আমরা পাবলিকের তরফ থেকে ও কথা কই আর কাজটা বন্ধ রইতো।
পাবলিকে আবেদন করে, আমি তো এটা কইতে পারতাম না ব্যক্তিগতভাবে।
তখন এখান থেকে একটা ফোন আইব।
কাম বন্ধ হইতো।
বন্ধ হইতো, বন্ধ হইতো। বন্ধ হইতো কাম।
একটা বিষয় আমি তোরা মাতি না স্যার, এটা যেহেতু পাবলিকর একটা আবদার, ও আবদার হিসাবে আপনারা হায়ার অথরিটিতে আপনারা জানাইন যে এখানে পাবলিক জমি গেছে, তারার এখানে একটা আবদার আছে, ও আবদারের কারণে আমরা বর্তমানে কাজটা বন্ধ রাখা লাগে। একদিন দুদিন কাজটা বন্ধ করলে কোনো অসুবিধা হইতো না।
না, না, শুনুন, আমি আমার কথা শুনুন।
আমরা লিগালি আমরা প্রসেসে যাই আর আমরা আমরা লিগালি প্রসেসিং করা যাই আর আমরা
প্রসেসিং আছে, কাজটা বন্ধ থাকলে তো কোনো অসুবিধা নাই।
আমি তো কইতে পারবো না বন্ধ করুন কইলা, আমি তো কইতে পারবো, আপনারা কইতে পারবা, 100 বার কইতে পারবা, কাজ বন্ধ
তে আপনি আপনার উপর লেভেলে পাবলিকে দিতে
আপনি কইতে পারবেন না, ঠিক আছে। পাবলিকে বেড়াচেরা করতে হয়, মানে
কই দেন, কই দেন। মানে কাজটা হইতো না।
বিষয়টা হইলো কি, স্যার, আপনি নিজে দেখুন, স্যার।
নিজে দেখুন, এটা অ্যাম্বুলেন্স
পুরা জীবনভর একটা জিনিস অসুবিধা হয়ে যায় না।
একটা ফায়ার ব্রিগেড স্যার ঢুকবো নি, দেখুন স্যার।
ফায়ার ব্রিগেড যেত না, ঘর জ্বলিলে
ছোট অ্যাম্বুলেন্স হলে যাইবো, বড় অ্যাম্বুলেন্স যাইতো না।
কোথাও লেখা। দিলে তখন গিয়া মানে
এমএলএ কাছে পাঠানি হইছে। এমএলএ তাইন তান ডিজিএম, ডিসি তাইন তান পাঠাইতা তান হোয়াটসঅ্যাপে। আর
এটা পাবলিক পিটিশন নি?
Public petition.
Public petition.
ওগু কপি করিয়া স্যাররে এলকো দিল না।
তারার কাছে, স্যারের কাছে আমরা অন্য
আমরা কাটিগড়া দেওয়া লাগবে।
অনেক গাড়ি দিতে লাগবো, অনেক দিতে লাগবো।
এখন তারা কাম করতে বন্ধ করুক, কারণ কাম করতে ঘুরি ঘুরি সরকারের পয়সা লস হইব। ফিরিয়া কাম ভাঙ্গা হইতো, ফিরিয়া হইলে তাকে করা হইতো। সরকারের পয়সা লস করতে আমরা ইচ্ছা না।
কন্ট্রাক্টরে তো আমরা আবদারটা মানি লইলে আমরা কন্ট্রাক্টরও যদি সুন্দর সহযোগিতামূলক মাত, মানে সৌজন্যমূলক মাত মাতে, তাহলে তো অসুবিধা হয় না। আমরা প্রশাসন লইয়া আইমু, কাজ করলে মিলে কোন ধরনের কথা? এটা তো আমরা প্রজেক্টটা তো আমরা পাবলিকের লাভ না।
প্রশাসন তো কন্ট্রাক্টরের না, প্রশাসন তো জনগণের।
আর প্রশাসন তো জনগণের।
প্রশাসন তো জনগণের।
না, ইনো বুঝা গেছে ওই জিনিস, প্রশাসন হইলে
না, না, প্রশাসন কন্ট্রাক্টর হইতে পারে না, প্রশাসন তো জনগণের লাগি।
স্যার, এটা মানে ওরা আবদার করা হয়েছে আরো 5-6 মাস আগে, তখন এখানে সাইটে
আমরা প্রশাসনরে দোষিতাম না রে বা, আমরা
না, না, আমরা প্রশাসনরে দোষিতাম না।
আর শুধু খালি আমরা দাবিটা দিয়ে খালি শুধু এটা লাগি না, আমরা এখানে আরো ওভার ব্রিজ সব দিক দিয়া সবটা ওভার ব্রিজ আমরা এই দাবি, এটা উচ্চা করে দিতে এবং আমরা
আচ্ছা, এই পিটিশনটা না নি, এই